আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, চট্টগ্রামের মাঠেও যে কিছু গরু মার্কা দর্শক আছে, সেটা হয়তো চট্টগ্রামে বিপিএল খেলা না গেলে বা লিটন দাসকে স্লেজিং না করলে বোঝা যেত না যে বাংলাদেশি ক্রিকেট দর্শকদের মধ্যে যে কিছু গরু মার্কা দর্শক চট্টগ্রামে বসবাস করে বা চট্টগ্রামের গ্যালারিতে খেলা দেখতে এসেছে। দর্শক বন্ধুরা, গতকালকে ঢাকা ক্যাপিটালসের ম্যাচে লিটন দাসকে বাউন্ডারি লাইনে যেভাবে তারা বুয়া বুয়া বলে দোয়াদনি দিয়েছে, এমনকি লিটন দাস সেই নিষ্পাপ দুটি চোখ দিয়ে শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে, প্রতিবাদ করতে চাইলেও তার প্রতিবাদ করার ভাষা যেন হারেনি, বা লিটনের ওই সময়ে অসহায় চেহারাটা দেখে মায়া লাগেনি কারো, এমন কোনো মানুষ নেই। কিন্তু সেই গরুমার্কা দর্শকদের ততটা মায়া লাগেনি, কারণ লিটন দাসের জন্য বাংলাদেশ দুইটা ওডিআই বিশ্বকাপ জিততে পারেনি, দুইটা টি-20 বিশ্বকাপ জিততে পারেনি, কয়েকবার এশিয়া কাপ জিততে গিয়েও ব্যর্থ হয়েছে সেটা লিটন দাসের জন্য। যদি এইরকম হতো, তাহলে হয়তো তাকে মাথার ব্যথা কিংবা গলার কাঁটা ভেবে দুয়োধ্বনি দেওয়া যেতে পারতো, কিংবা সে রাজনৈতিক ব্যক্তি হয়ে যদি হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশে নিয়ে দেশের বারোটা বাজিয়ে দিয়েছে, যদি এইরকম হতো তাহলে সেই গরুমার্কা দর্শকরা যেটা করেছে সেটা করলে মানানসই হতো, কিন্তু তারা যেটা করেছে সেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। লিটন দাস একজন ক্লাসিক ব্যাটসম্যান, হয়তো সাম্প্রতিক সময়ে তার ফর্মটা ভালো যাচ্ছে না। লিটন দাস তার নামের সহিত যে ব্যাটিং, তার সাথে সেই ব্যাটিংটা চিরচেনা ব্যাটিংটা করতে পারছে না। যদিও আমরা দেখেছি বিপিএলে ঢাকার হয়ে পরপর দুটি ম্যাচে একটিতে 75 এবং একটিতে 125 রান করেছে, কিন্তু এরপর ব্যর্থ হয়েছে। ফর্মে ফেরার জন্য সে আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু সে ফর্মে ফিরতে পারছে না। হয়তো তার এটা ব্যাড লাক। কিন্তু এই সুযোগে বাংলাদেশের কিছু গরুমার্কা দর্শকরা তাকে যেভাবে তার সাথে ব্যবহার করছে, এটা কোনোভাবেই কাম্য নয়। গঠনমূলক সমালোচনা হতে পারে, লিটন দাসকে নিয়ে ফেসবুকে লেখালেখি হচ্ছে, বিসিবিও লিটন দাসকে নিয়ে কাজ করছে, তাকে চ্যাম্পিয়ন ট্রফির স্কোয়াড থেকে বাদ দিয়ে দিয়েছে তার পারফরমেন্সের কারণে। এরপরও কেন লিটনকে নিয়ে এত চুলকানি, লিটন দাসকে নিয়ে এত অ্যালার্জি, যেন লিটন দাস বাংলাদেশের অনেক বড় ক্ষতি করে ফেলেছে। লিটন দাস বাংলাদেশকে বিশ্বকাপ জিততে দিচ্ছে না, যেন লিটন দাস বাংলাদেশের ক্রিকেটের বারোটা বাজিয়ে দিচ্ছে। তাদের মনে হয়েছে এইরকমই তাদের মাঠে দোয়েদনি দেখে, অথচ এই লিটন দাসই বাংলাদেশের ওয়ানডের সবচেয়ে বেশি রান সংগ্রাহক ব্যাটসম্যান। এবং লিটন দাসের যে ব্যাটিং এবিলিটিটা আছে, অবশ্যই বাংলাদেশের অন্যান্য ব্যাটসম্যানের তুলনার চেয়ে অনেক ভালো। মানুষের পারফর্ম বা ফর্মহীন হতেই পারে, মানুষ পারফরমেন্স সবসময় একরকম করতে পারে না। আমাদের উচিত আমাদের দেশে যে কোনো ক্রিকেটারই হোক, যখন সে খারাপ খেলবে তার পাশে থাকা, তার মানসিক শক্তিটাকে চাঙ্গা রাখা। কিন্তু আমরা যদি তাদের সাথে এইরকম ব্যবহার করি, গরুমার্কা আচরণ করি, তাহলে ওই ক্রিকেটার আর কখনোই কামব্যাক করতে পারবে না এবং তার মানসিক অবস্থাটা আরও ভয়াবহ হবে, কারণ সেও একজন মানুষ, তারও একটা মন আছে।